বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি মটর ডাল দিয়ে পটল আলু কুমড়োর ডালনা, সম্পূর্ণ নিরামিষ। পুরো ভিডিওটা দেখবে। মটর ডালগুলি ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলি ভিজে গেছে। ডালগুলি কুকারে নিয়ে একটা সিটি দিয়ে নেব। আর নিয়ে নিলাম পটল, কুমড়ো, আলু, এগুলি কেটে নেব। ডালটা কুকারে বসিয়ে দিয়েছি, সামান্য লবণ দিয়ে ডালের ফেনাগুলি কেটে দিয়ে ডালটা একটা সিটি দিয়ে নেব। আলুগুলি কেটে জলে ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে নেব। কুমড়ো পটলও কেটে নিয়েছি, পটলগুলি চেষে কেটে নিয়েছি, পটলগুলি খুব কচি। কুমড়োটা খোসা শুদ্ধি কেটে নিয়েছি, তোমরা চাইলে খোসাগুলি ছাড়িয়ে কেটে নিতে পারো। পটলগুলিও ধুয়ে নিয়েছি, অল্প লবণ মেখে রাখবো, এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। মশলা নিয়ে নিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা জল দিয়ে গুলে নেব। আদা কাঁচা লঙ্কাটা একসাথে পেস্ট করে নেব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আলুগুলি দিয়ে দিচ্ছি। আলুগুলি অল্প হলুদ লবণ দিয়ে হালকা ভেজে পটলগুলি দিয়ে আলু পটল একসাথে ভালো করে ভেজে নেব। হলুদটা দিয়ে দিলাম, লবণটাও দিয়ে দিলাম। আলুগুলি হালকা ভেজে নিয়েছি, এখন পটলগুলি দিয়ে দেব। আলু আর পটল একসাথে ভালো করে ভেজে নেব। এখন আর পটলের মধ্যে লবণটা দেব না, কারণ পটলের মধ্যে লবণ মাখা ছিল। আলু পটলটা ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। আবারও কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে কুমড়োটা ভেজে নেব। কুমড়োটার মধ্যে এখন লবণ দেব না, কারণ এখন লবণটা দিয়ে দিলে কুমড়োটা তাড়াতাড়ি গলে যাবে। কুমড়োটা ভেজে নিয়েছি, নামিয়ে নেব। আবারও পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি। ফোড়নগুলি ভেজে নেব। ফোড়নগুলি ভাজা হয়ে যখন খুব সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। আদা কাঁচা লঙ্কার পেস্টটা ভালো করে ভেজে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আদা কাঁচা লঙ্কার পেস্টটা ভেজে নিচ্ছি। অনেকটাই ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব মশলাটা। মশলাটা জল দিয়ে গুলে নিয়েছি। আদা কাঁচা লঙ্কার সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
মশলাটা অনেকটি কষিয়ে নিচ্ছি। হলুদ আর অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। হলুদ আর লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে অল্প টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। অল্প পরিমাণে জল দিয়ে টমেটোটা সিদ্ধ করে নেব। টমেটোটা অনেকটি নরম হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোটা অনেকটি কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা আলু, কুমড়ো, পটল। মশলার সাথে এগুলি একটু কষিয়ে নেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। দেখো, একটা সিটি দিয়ে নেওয়ার পর ডালটা এরকম সিদ্ধ হয়েছে। এখন ডালটা দিয়ে দেব। পটল আলু কুমড়ো মশলার সাথে কষানো হয়ে গেছে। সিদ্ধ করে রাখা মটর ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা একটু নাড়িয়ে দিচ্ছি। এখন একদম ফুটানো জলটা অ্যাড করে দেব, কারণ রেসিপিটা একদম পাতলাই রান্না করব। মটর ডাল তোমরা সবই জানো, ঠান্ডা হয়ে গেলে একদম গাঢ় হয়ে যায়। ঝোলের সাথে সবজিগুলি সিদ্ধ করে নেব। ঝোলের মধ্যে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। লবণটা দিয়ে আরও ভালো করে ফুটিয়ে নিয়েছি। রান্নাটা একদম হয়ে আসছে। নিরামিষ রেসিপি টেস্ট বাড়ানোর জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। চিনিটা দিয়ে আর একটু ফুটিয়ে নিয়েছি। পরিমাণ মতো একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর জাল করব না, কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দুর্দান্ত স্মেল বেরিয়েছে। তোমরা এটা ভাত বা রুটির সাথে খেতে পারো। অসাধারণ হয়েছে রেসিপিটা।